কর্মবিরতি ছেড়ে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার জন্য সোমবার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। দেওয়া হয়েছিল চরম সময়সীমা। মঙ্গলবার বিকেল 5টায় সময়সীমা শেষ হলেও পাল্টা চাপ তৈরির রাস্তায় হাঁটলেন জুনিয়র চিকিৎসকরা। 5 দফা দাবি পূরণে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলেন তারা। এর আগে গত 2রা সেপ্টেম্বর পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। সেই সময় প্রতিবাদের প্রতীক হিসেবে শিরদাঁড়া হাতে নিয়ে অভিযানে সামিল হয়েছিলেন। স্বাস্থ্য ভবন অভিযানের প্রতীকী হিসেবে আন্দোলনকারীদের হাতে ছিল মগজ ও চোখ ও ঝাঁটা। পুলিশের গাড়ি ঘেরাও করেও বিক্ষোভ দেখায় জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের ঘুঘুর বাসা সাফাই করতেই ঝাঁটা নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সেই সঙ্গে স্বাস্থ্য দপ্তর অন্ধ বলে কটাক্ষ করা হয়েছে। সমস্যা সমাধানে সরকার কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না বলেও অভিযোগ করা হয়েছে।
আমাদের দাবি খুব স্পষ্ট, যে 5 দফা দাবি ছিল সেই 5 দফা দাবি নিয়ে আমাদের আজকের এই অভিযান। হ্যাঁ, স্বাস্থ্য ভবনে যাচ্ছি, ফলে স্বাস্থ্য ভবনের সুনির্দিষ্ট কিছু স্পেসিফিক দাবি আছে এবং যে ঘটনাক্রম এতদিন ধরে হেলথ সিস্টেমে ঘটে এসছে, যে আজকে সবার সামনে উঠে এসছে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী এর অ্যাকাউন্টেবিলিটি এড়াতে পারেন না। তাহলে যদি এই অ্যাকাউন্টেবিলিটি তিনি এড়াতে না পারেন, তাহলে সেই জায়গা থেকে স্বাস্থ্য ভবনের কাছে আমরা সেই সুস্পষ্ট দাবি দাওয়া রাখবো। এবং এর পাশাপাশি আমাদের যে সিপির রেজিগনেশনের দাবি ছিল, সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল এবং হচ্ছে যে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য আরডিএ এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করা, এই দাবিগুলো আমরা সুস্পষ্টভাবে রাখছি।
জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযানকে সমর্থন করেছে বিরোধী শিবির।
অভিযান জুনিয়র ডাক্তারদের না বলছেন।
তাদের দাবি পূরণ হলে গণ ইস্তফা দেবেন বলছে।
স্যালুট, জুনিয়র ডক্টরদের স্যালুট।
মুখ্যমন্ত্রী না কখনো বলছেন, মুখ্যমন্ত্রী কখনো বলছেন যে ফোর্স করে উঠতে, আবার কখনো বলছেন উৎসবের মাধ্যমে।
বলছেন যে বলছে উৎসবে ফিরে আসুন।
চিকিৎসার দরকার আছে।
জুনিয়র চিকিৎসক যারা, তাদের প্রত্যেকটা দাবি ন্যায়সঙ্গত দাবি, বৈধ দাবি। পশ্চিমবঙ্গ সরকারের উচিত এই মুহূর্তে তাদের এই দাবি মেনে স্বাস্থ্য পরিষেবাকে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া।
মুখ্যমন্ত্রীর আর্জি সত্ত্বেও জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান অনভিপ্রেত বলে জানিয়েছে তৃণমূল।
মাননীয় মুখ্যমন্ত্রী তার আবেদন রেখেছেন, তারপরেও যা হচ্ছে দেখতে পাচ্ছেন। ফলে এই বিষয়ে দলের তরফে এই মুহূর্তে কোনো বক্তব্য আমরা রাখবো না। আমাদের স্ট্যান্ড একই, আমরা সবাই আরজিকরের ঘটনার ন্যায় বিচার চাই, কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন হাসপাতালে হয়রানির শিকার হচ্ছেন এবং মৃত্যুর সংখ্যা বাড়ছে। ফলে যার যা আন্দোলন প্রতিবাদ নিশ্চয়ই করবেন, কিন্তু দয়া করে রোগী পরিষেবাটা সচল রেখে করা হোক। সুপ্রিম কোর্ট যা বলেছেন আপনারা দেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সংবেদনশীল মন নিয়ে এ বিষয়ে যা আবেদন রেখেছেন আপনারা দেখেছেন। এ বিষয়ে আর এই মুহূর্তে কোনো কথা বলবো না।
স্বাস্থ্য ভবন অভিযানে সামিল হয়ে জুনিয়র চিকিৎসকদের পাশে থাকার বার্তা দিয়েছে চলচ্চিত্র জগৎ।
জাস্টিস এখনো আমরা পাইনি। স্বাস্থ্য ভবন পরিষ্কার করার প্রয়োজন হয়েছে। স্বাস্থ্য ভবন যদি পরিষ্কার না করতে হতো তাহলে তো আজকে তিলোত্তমারা হতো না।
ওরা যতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন, যতদিন ওদের দাবি আমার ঠিক বলে মনে হবে ব্যক্তিগতভাবে, ততদিন আমি ব্যক্তিগতভাবে ওদের সঙ্গে থাকব।
জুনিয়র চিকিৎসকদের অভিযান রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছিল পুলিশ। ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয় স্বাস্থ্য ভবনকে। 100 মিটার আগে পুলিশ মিছিল আটকালে রাস্তায় বসে পড়েন আন্দোলনকারীরা। অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। 5 দফা দাবি না মেটা পর্যন্ত অবস্থান চালিয়ে যাওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। News time.